এ ভাই আসেন, ফ্রি খাইয়া দেন, ফ্রি খাইয়া দেন, ফ্রি খাইয়া দেন। এ ভাই এদিকে আসেন, ফ্রি খাইয়া দেন, ফ্রি খাইয়া দেন। এ ভাই টেহা দিতে হইতো না, এদিকে আসেন আপনি। এ ভাই ফ্রি খাইয়া দেন, ফ্রি খাইয়া দেন। ওই ওই ছোট ভাই এদিকে আসো, এদিকে আসো, ফ্রি খাইয়া দাও, ফ্রি খাইয়া দাও। এ আসেন, ফ্রি খান, ফ্রি খান, ফ্রি খান, আসেন আসেন, ফ্রি খাইয়া দেন, ফ্রি খাইয়া দেন।
ফ্রি খাওয়া পেটেও খিদা দিলে খাইয়া লই।
আসেন ভাই, আসেন, ফ্রি খাইয়া দেন, ফ্রি খাইয়া দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ফ্রি খাওয়াইতেছেন
একবারে ফ্রি, আপনার দশটা টাকাও দেওয়ান লাগতো না, টেহা দিব আপনার ছেলে।
আপনি? আমার আমার চিনেন?
না আপনারা চিনি না তো।
ছেলে আপনি আমার ছেলেরে চিনেন?
হ্যাঁ আপনার ছেলে টেহা দিব, আপনি খাইয়া দেন, কি খাইবা?
আমার লগে তো একটা টাকাও নাই। ছেলেরে চিনেন না, আমারও চিনেন না, টেকা খেলা দিব না।
আপনার আপনার কাছে আমি টেহা চাইছি? হ্যাঁ আপনার কি লাগে?
না
এই দেখেন কি খাইবো।
রাখ ভাই,
হ্যাঁ মুরব্বি, আচ্ছা এদিকে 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 এদিকে, আরে এইদিকে, আরে এইদিকে, এই যে গরু আছে, খাসি আছে, মুরগি আছে।
এদিকে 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 গুরু। এ আসেন ভাই, ফ্রি খাইয়া দেন, ফ্রি খাইয়া দেন, আড়ানা পয়সাও লাগতো না, আসেন খালি আসেন
হ্যাঁ কোনটা লাগবে আপনার? ডিম, মুরগি, খাসি, হ্যাঁ কোনটা খাবেন? গুড়া মাছ আছে।
দেশি মুরগি, গরুর গুস্তু, ডিম, মানে ভালো ভালো যদি আমার দিকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ওই বসেন, আমি দিয়েছি, আপনি যা লাগে সব আমরা দিতেছি। আপনি ফোন।
ভাই, ফ্রি খান, ফ্রি খান, এদিকে আসেন, এদিকে আসেন, ফ্রি খান, ফ্রি খান। এই ভাই, এই ছোট ভাই এদিকে আসো, এদিকে আসো, এই ফ্রি খাও, ফ্রি খাও, ফ্রি খাও।
এ বেশিয়ার একটা টিস্যু আনো।
মুরব্বি খাবার কিরম হয়েছে?
আলহামদুলিল্লাহ বেশ ভালো খাবার খাইছি।
খুবই ভালো হয়েছে তো?
হ্যাঁ ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনারা খুশি, আমরা খুশি, ঠিক আছে। উস্তাদ খাওয়া শেষ।
হ্যাঁ এই যে দড়ি বান্ধে লাও, বান্ধে লাও,
হ্যাঁ এটা কোনটা ভাই?
এইটা কোনটা বলতে আমি পরে ওই দোস্ত,
এটা এটা কি কাম করতাম? বাতা সুটকা, বাতা সুটকা কি
এনে বান্ধো।
এই যে এনে বলে এনে বলে
যে
বাবা
সেরে লাগা সেরে লাগা,
আপনারা না কইছেন ফ্রি খাওয়াই ভাই?
দেখতো করতেছেন কেমনে?
আর ঠিক পারে খালি বোন।
হ্যাঁ বান্ধন কে?
কে বান্ধুন কে? আপনারা কইছেন মাত্র কইছেন ফ্রি খাওয়াই ভাই।
আপনার কাছে টেহা চাইছি,
না কার কাছে টিয়া চাইছেন? এটা আমার সেরাইব কিবা?
আপনার আপনার স্যারের ফোন দে,
আমার সেরার আমি ফোন দিতাম, সেরা তো বাড়িতে নাই, তার শ্বশুর বাড়ি গেছে গা।
ফোন দে, আপনি ফোন দে কোন যে পাঁচশো সত্তর টাকা বিল হইছে, তাড়াতাড়ি বাবা তুই না। মুরব্বী আপনি চিল্লাইন না দে, শুনুন আমি নেই করে দুটো আলাপ করি, আপনার কি আমি চিনি?
না না
হ্যাঁ আপনারে কি কইছি যে টেহা দিব আপনার ছেলে, ওন আপনারে বানছি, আপনি ফোন দেন কোন যে পাঁচশো সত্তর টাকা বিল হইছে, যে নই থাক আয় আর টেহা যে আপনার ছুড়াই লই দেবো গা, ঠিক আছে?
ছেলে
আমরা তো আপনার ছেলে চিনি না,
এই বুদ্ধি করবেন আমি তো আগে জানি না।
আরে বাবু আপনি ফোন দেন তাড়াতাড়ি। এ ডাক দেওয়ার লোক কো।
কক্সার মধ্যে হিলাই আছো, টের পাইছো না।
হ্যালো বাবা,
আরে বাবা আমারটা দিন। হ্যালো, এই তোমার বাবারা বানছি তো যে মনসার বাজার হোক, তাড়াতাড়ি আয়ো, পাঁচশো সত্তর টাকা বিল করছে বুঝছো, এটি দিয়া তোমার বাবারা সারাই নেওয়া। হ্যাঁ বান্ধা তুইছে, কি কও না কও, কথা কও, কথা কও।
হ্যালো, আরে বাবা রে, আমি তো আগে জানি না ফ্রিতে কই হারে খাওয়াইছে, খাওয়াই আরে হন কইতাছে টিয়া দে সারাই লড়ে লাগে। বাবা আয়ো আয়ো, মায়া তো হোটেলের মধ্যে আয়ো, তাড়াতাড়ি করে আয়ো বাবা, আমার বান্ধা রাখছে।
আরে ভাই ঠিক করে বলেন।
ধরুন কিয়া এরকম কাস্টমার তো আমার পায়ের হাতে গুতে দেখছি না, এক ঘন্টা হয়ে যাইতেছে। এই মেয়ে আপনার সারা কো
আইবো আইবো আইবো, বাবের হতে টান আছে আইবো।
কোন বেলা আইবো? ওখানে কিন্তু আসার
এই যাইছে
কি অবস্থা
বাবা, মানে ফুদাই বাইল ডাকিয়া কইছে পিতে গায়ে দেন, পিতে গায়ে দেন।
পরে
পরে কাওয়াইছে কাইছি ওখানে যে বাইন দিয়া বাদে আমারে তোমার বাড়া ফোন দিছে রে বাবা।
হই না আমার বাহারে আমরা বাইরে রাখলেন কে?
আমি তো কই এলিছি রে ভাই, কইছি আপনার টেহা দেওয়া লাগতো না, আপনার ছেলে টেহা দেবো।
কি কইলেছিলাম না?
আপনার আপনার বাপ তাহলে টেহা দিন আপনি।
হ্যাঁ আমার বাপ। তাহলে আপনি ফ্রিতে খাওয়াই হাইরে আমরা বাইরে রাখলাই।
জিগায় তখন আপনার বাইরে আনতে টেহা লইছি নাকি আমি?
তুমি টেহা দিছ তো তুমি এনে খাইবার আইছো কে?
না আমি জানি, আমার কইছে পিতে খাইতাম
কয় টেহা খাইছো ভাই?
পাঁচশো সত্তর টিয়া না?
পাঁচশো সত্তর টাকা খাইছে, এক টাকা
পাঁচশো সত্তর,
ওর টেহা আছে তোমার টাই
কম না।
না ঠিক নাই বাবা।
তো টেহা নাই তুমি খাইবার আইছো কেন গিয়া? ভাই কয়টি হইছে বিল?
হ্যাঁ পাঁচশো সত্তর টিয়া।
পাঁচশো সত্তর টাকা খাইছে
হ্যাঁ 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 হ্যাঁ, একটা কাস্টমার আইলো, এটার লাগে এক ঘন্টা হয়ে যাইতেছে।
ভাই।
এইভাবে
ভাই বান খুলুন, বান খুলুন, বান খুলুন।
না, এবার কাজ দোকান চলতো না তো।
এই যে পাঁচশো সত্তর টাকা
টিয়া দিছে উস্তাদ, গুনে দেবেন ঠিক আছে কিনা?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, এই যে ছেড়ে দিলাম।
হবে, বান খুলুন।
এইভাবেই আপনারা জিন্দগিটা যাইব। এই ব্যাপারে আমি একদিন বুঝবা, বাচ্চা দেখে মানুষ খাওয়াই আরো।
আচ্ছা যাও তাহি যাও।
ডাক দাও গা, ফ্রি খাইবে লাগে ডাক দাও গা,
এই ফ্রি কে আছেন, ফ্রি কে আছেন, ফ্রি কে আছেন,
ডাক দাও, ফ্রি খা, ফ্রি মানে টিয়া লাগতো না, ডাক দাও, ডাক দাও।
এই ফ্রি কে আছেন, ফ্রি কে আছেন, ফ্রি কে আছেন।